তিনজন মিলে মানে প্রমাণ পাওয়া গেছে ডিএনএ।
কোনো কথা বলে যেতে পারছে?
আমার বাচ্চা ছোট বাচ্চা,
হ্যাঁ, এই ঘটনার পরে থেকে কোনো কথা বলতে পারেনি।
যে জায়গায় আমার বাচ্চাই নেই সে জায়গায় আমি কি করে আবার আমার মায়ের দেবো? একটাই দাবি আছে, যেভাবে আমার বাচ্চার মারিছে ওরও সেইভাবে মারবেন।
আচ্ছা, আপনার বড় যে মেয়ে, সেই মেয়ে কি আপনাকে কোনো তথ্য দিছে কিনা? কি ঘটনাটা ঘটছিল একটু বলেন তো।
আমার তথ্য দিচ্ছে যে রাত্রে এই ঘটনাটা ঘটে না, তার দুই দিন আগের থেকে ধরুন মনির বড় মেয়েটার মারে মারলে যেদিন ওই বাচ্চাটার ওরকম করবি সেদিন আর কি মনির আর কি মারিছে, দম মেরে মারা মারিছে। মারি যে এমনি বলে এটা আর আমি দেখিনি, পরে জানতে পারলাম এমনি বলে ব্লেড ব্লেড দিয়ে কাটেছে জামাইতে। কাটলে ওই ছোট মনিটা আর কি সহ্য করতে পারেনি, সে চাইছে আর কান্দিছে যে ভাইয়া তুমি এরকম করতেছো, আমি মার কাছে বলে দেবো। তখন বলে মনিরে ভয় দেখাইছে যে বাড়ি কিচ্ছু বলতে পারবি না। তখন আর কি দুই ভাই বোনই ঘুমাইছে এক জায়গায়, একই বিছানায়, জামাই ছিল না। পরে বলে কত রাত্রে আইছে, আমার বড় মেয়েও বলতে পারে না, না বলে তারপরে ওই সেরি খালি টাক দেয়, তখন দেখে আমার মনে বিছানা এই ফলের উপর পড়ে রয়েছে। কত আইছে তখন আর তোর হালকা ঘুমের পাক দিয়ে ওই মনে করছে যে বিছানার পাক তো মনে হয় গড়িয়ে পড়েছে, তখন ওই বিছানা শোয়াইছে, শোয়ালি পরে তারপর ধরুন ভোর হয়েছে, ভোর হলি ওই ওই ছোট বাচ্চা জানে কত আইছে আবার ও কাছে গেছে, তখন আর কি জামাই খেদা দেয় যে তুমি যে কাজ করবে সকালে এখানে থাকবেন না, আসিয়ার কাছে আমি থাকতাম। তারপরেও আসিয়া যখন আপাকে ডাক দিছে, মনি আর কি ফিরিছে, ফিরলে তখন বলে চারটে পাঁচটা কথাই বলেছিল জাপা আমার অনেক কষ্ট হয়েছে, যন্ত্রণা করতেছে, কিন্তু যে আমার বাচ্চাটা এত বুদ্ধিমান না যে কি হয়েছে ভালো করে জিজ্ঞাসা করবে, দেখতে ও তারা দিচ্ছে। তারপর শুনিছে কয় যে জানো রাত্রে দুয়ার খুলে ভাইয়া আমার বাইর করে দিয়েছে, বাইর করে তাদের কাছে বলছে আমার মা ওই দাঁড়া আসছিল, কিন্তু তারপর আর কোনো কথা বলিনি।
আচ্ছা, যে এই যে যে আসিয়ার যে চিকিৎসা হয়েছে, এই চিকিৎসা ব্যবস্থা নিয়ে কি আপনি খুশি মনে করেন কি যেটা?
জি আমি খুশি, আমার মনের অনেক সুন্দর চেষ্টা করছে। মেডিকেলেতে বোর্ড বসায় যখন এই সাংবাদিকের জন্য ওই জায়গায় চেষ্টা ভালো করতে পারিনি, ধরুন সবাই গেছে মেডিকেলের ছাত্র ছাত্রীরা সবাই যাওয়ার পরে তখন ওই সিএম আর কি বোর্ড বসায়, তখন আর ওই বেশি বেশি নিয়ে গেছে সেনাবাহিনীকে ফোন করলে হাসপাতালে গেছে।
আচ্ছা, আপনার তো আপনার স্বামী তো আমরা যতটুকু জানি যে দিন আনা দিন খাওয়া মানুষ, এখন সে তো মানসিকভাবে ভারসাম্যহীন।
জি জি
তো আপনি আসলে আপনার সংসারটাকে সুন্দরভাবে চালায় নেওয়ার জন্য আপনি কি চান?
আমি সহযোগিতা চাই সবার কাছে, সবার কাছে সহযোগিতা চাই, আর আমার স্বামীটার একটু সুস্থ করার জন্য এটাই আবেদন।
সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া আছে আপনার?
আবার এই কথাটা বলেন তো।
মানে আমি সবার কাছেই সহযোগিতা চাইছি, কিন্তু আবার আরেকটা সহযোগিতা চাইছি যে আমার বাচ্চার বাবাটার আর কি সুস্থ করার জন্য, এইটুকু হলে আমার বেশি সহযোগিতা। উনি সুস্থ তাহলে দিলেন আমার পরিবার সুস্থ থাকবে না, পরিবারটা আগের মতো আবার সেরকম হয়ে যাবে না।
এবার আপনার প্রশ্ন।
ওইটাই ছিল। ঠিক আছে, আর কিছু না?
ওই এই ঘটনা কিন্তু ঘটিয়েছে কিন্তু ওই মনির হলো তাওইতে মেয়ের শ্বশুরই,
উনি এলে মেন ঘটনা।
এই যে আপনাদের আপনি ধরেন ধরেন তো একটা বিষয়, সেটি হলো যে ধরেন আপনার জামাই যে সে যদি খালাস পায়, তাহলে কি আপনি আপনার,
উনি হলো।
না, খালাস দেওয়া যাবে না।
আমি বলি আমার আপনার মেয়ে যদি, আপনার জামাই যদি খালাস পায়, যদি ফিরে আসে, আপনি কি আপনার মেয়েকে ওই বাড়িতে পাঠাবেন কি?
জি জি না, না, যে জায়গায় আমার বাচ্চাই নেই সে জায়গায় আমি কি করে আবার আমার মায়ের দেবো? কত অত্যাচার করে কি করে ভাবলেন?
বলেন, আমার একটাই দাবি, ফাঁসি চাই।
আর এখন একটাই দাবি আছে, যেভাবে আমার বাচ্চার মারিছে ওরও সেইভাবে মারবেন। আপনাদের কাছে এটুকু অনুরোধ, তাও দুই এক বেলার ভিতর। যত পিছিয়ে যাবেন তত ই হয়ে যাবেন। আমি বলেছে,
বাচ্চা দুটোর নামই বলিছে।
দুটো দাবি বলছে।
আচ্ছা, তো ওর যে একটা ভাসুর আছে, সেই ভাসুর কি জড়িত আছে এখানে?
মানে ধরেন সে তো ফ্যামিলি বিষয়, সে ধরা পড়ছে, আমি এইটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু কই যে ডিএনএ রিপোর্টে ওইটা কি তিনোটারই কি হয়েছে।
মানে প্রমাণ পাওয়া গেছে ডিএনএ তে তিনজন মিলে।
সেটা আমি।